নব্বইয়ের দশকের শেষ দিকে বাংলা চলচ্চিত্রে এক অশ্লীলতার ঢেউ বয়ে যায়। এই সময়টিতে সিনেমার মূলধারায় এক ধরনের পরিবর্তন আসে। সে সময় বেশ কিছু নায়ক নায়িকা অশ্লীলতার মাত্রাকে ছাড়িয়ে যান, যাদের মধ্যে অন্যতম ছিলেন মুনমুন, ময়ূরী, পলি, আলেকজান্ডার বো, মেহেদিরা। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই তারকারা একে একে হারিয়ে যান আড়ালে। তাদের বিরুদ্ধে অশ্লীলতার অভিযোগ ওঠে এবং এক পর্যায়ে প্রশাসনের নজরদারিতে পড়ে কিছু শিল্পীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়। এতে চলচ্চিত্র প্রযোজকদের অনেকেই ঝুঁকি নিতে না পেরে অশ্লীল সিনেমার ব্যবসা গুটিয়ে ফেলেন। এদের কাউকেই এখন আর মূল ধারার সিনেমাতে দেখা যায় না। অশ্লীল ওইসব অভিনয় শিল্পীদের অবস্থা এখন খুবই করুণ। অনেকেই জানতে চান সমালোচিত সেসব তারকারা বর্তমানে কোথায়-কেমন আছেন। চলুন একে একে দেখে নেই তাদের বর্তমান অবস্থা কি। নাম্বার এক, ময়ূরী। এককালে ঢাকাই সিনেমার আবেদনময়ী ও নির্লজ্জ অভিনেত্রী ছিলেন ময়ূরী। অশ্লীলতার অভিযোগে অভিযুক্ত নায়িকাদের শীর্ষে ছিলেন তিনি। একটা সময় এই অভিনেত্রী স্বেচ্ছায় বা অনিচ্ছায় বেশ কিছু অশ্লীল সিনেমায় অভিনয় করেছেন। তার প্রায় প্রতিটি সিনেমাই ছিল উদ্দাম যৌনতায় ভরপুর। দেশীয় চলচ্চিত্র সুস্থ ধারায় ফিরলে অনেকটাই অন্তরালে চলে যান এই অভিনেত্রী। চলচ্চিত্র সম্পর্কে কথা বলতে না চাইলেও শেষ পর্যন্ত এতটুকু জানান তিনি চলচ্চিত্রে আর ফিরবেন না। এরই মাঝে তার তিনবার বিবাহ হয়েছে। তৃতীয় সংসারেও তিনি তেমন একটা ভালো নেই। তবে সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, একসময়ের পর্দা কাঁপানো এই নায়িকা এখন পেটের দায়ে সার্কাসে নাচেন। চেহারায় আগের সেই সৌন্দর্য নেই, তাই বাধ্য হয়েই যাত্রা আর সার্কাসে কোমর তুলিয়ে দু পয়সা আয় করছেন। দুই সন্তান নিয়ে তিনি বর্তমানে টঙ্গীতে থাকেন। নম্বর দুই, মুনমুন। শাবনাজ নাইম ও সালমান শাহ শাবনূরের ছবি দেখে নিজেকে সিনেমার নায়িকা হিসেবে স্বপ্ন দেখতেন মুনমুন। বাস্তবে একটা সময় তিনিও নায়িকা হয়েছেন, তবে বেছে নেন ভিন্ন পথ। ছবিতে অভিনয় করেছেন ঠিকই, কিন্তু দর্শকের কাছে তার ভাবমূর্তি নেতিবাচক। একটা সময় তাকে এক শ্রেণীর দর্শকরা গ্রহণ করলেও অশ্লীলতার জন্য কিছুদিন পরেই ছুঁড়ে ফেলেন সবাই। তার কোনো সিনেমাই পরিবারের সামনে দেখার মতো ছিল না। তাই তো রাগ, ক্ষোভ, বিষাদময় মন নিয়ে দুই হাজার তিন সালে বিয়ে করেই সিনেমা জগৎ থেকে দূরে সরে পড়েন মুনমুন। খোঁজ নিয়ে জানা গেছে, মুনমুন আশুলিয়ায় নিজের বাড়িতেই থাকেন। সংসার করার স্বপ্ন নিয়ে দুবার বিয়ে করেন। দুই ঘরে তার দুটি ছেলে সন্তানও আছে, কিন্তু বিবাহিত জীবনে কখনোই সুখী হতে পারেননি। দুই স্বামী তাকে ত্যাগ করেছেন। জানা গেছে তার দিনকাল খুব একটা স্বাচ্ছন্দ্যে না যাওয়ায় আবারও সিনেমায় ফেরার চেষ্টা করছেন। নম্বর তিন, একা। বাংলা ছবির আরেক অশ্লীল অভিনেত্রী একা। যদিও অভিনেত্রী হিসেবে ক্যারিয়ারের শুরুতে আলোচনায় ছিলেন তিনি, কিন্তু এখন তার চেহারা দেখলে মনে হয় কাজের বুয়াও এর চেয়ে বেশি সুন্দরী। কাজী হায়াতের তেজি, ধরসহ অনেকগুলো সিনেমায় অভিনয় করেছেন, এসব ছবিতে মান্না তার চিত্রনায়ক ছিলেন। মান্নার সঙ্গে একের পর এক সিনেমা করলেও একা বিভিন্ন সময় গণমাধ্যমে জানান, একসময় তার সিনেমাতে তাকে না জানিয়ে কাটপিস জুড়ে দিতেন প্রযোজক ও পরিচালকেরা। পরে মান্না মারা গেলে তিনি সিনেমা থেকেই দূরে সরে যান। একার অভিযোগ, বাজে গল্পের সিনেমায় অভিনয় না করায় তাকে নিয়ে অনেক রাজনীতি হয়েছে। তিনি রাজনীতির শিকার। তিনি এখন ঢাকাতেই আছেন। নাম্বার চার, পলি। দুই হাজার সালের পর যখন অশ্লীলতার রমরমা অবস্থা, ঠিক তখনই ঢালিউডে আবির্ভাব হয় চিত্রনায়িকা পলির। খুব শিগগির তিনিও হয়ে ওঠেন অশ্লীল যুগের নায়িকাদের অন্যতম। অভিষেক ছবিতেই নগ্ন হয়ে নেচে সমালোচিত হয়েছিলেন এই নায়িকা। নগ্নতার জন্য দর্শক পলিকে তেমন একটা পছন্দ না করলেও পরিচালক প্রযোজকদের কাছে এই অভিনেত্রীর দর বেড়ে যায় রাতারাতি। কারণ চারদিকে তখন শুধু অশ্লীল ছবির ছড়াছড়ি, যে যত নগ্ন দৃশ্যে সাবলীল তার দর তত বেশি। বিদেশি টু এক্স থ্রি এক্স ছবির নানা দৃশ্য কাটপিচ করেও সে সময় সিনেমা বানিয়েছেন পরিচালক প্রযোজকরা। সেসব ছবির নায়িকা হিসেবে একের পর এক চুক্তিবদ্ধ হন পলি। মোট কথা, পলির ক্যারিয়ারে সুস্থ ধারার সিনেমা নেই বললেই চলে। পলি এখন নিজেই একটা ছোট ব্যবসা করছেন। রাজনীতি করারও চেষ্টা করেছেন, কিন্তু মানুষ তাকে গ্রহণ করেনি। নাম্বার পাঁচ, শাহীন আলম। অশ্লীল যুগের যে সকল নায়কের নাম উচ্চারিত হয় তাদের মধ্যে শাহীন আলম অন্যতম। উনিশশো ছিয়াশি সালের নতুন মুখের সন্ধানের মাধ্যমে চলচ্চিত্রে অভিনয় করার সুযোগ পান শাহীন আলম। তবে দুই হাজার একুশ সালে মৃত্যু হয় এই নায়কের। মৃত্যুর আগে অভাবের তাড়নায় তিনি কাপড়ের ব্যবসা করতেন। নিজের ভুল বুঝতে পেরে মৃত্যুর আগে একবার শাহীন আলম বলেছিলেন, আমি তো মুসলমান, পরকালে বিশ্বাসী, আমাকে একদিন না একদিন ওই সর্বশক্তিমানের কাছে ফিরতেই হবে। তখন কি জবাব দেব? একটা মানুষ কতদিন বাঁচে? ধরুন খুব বেশি হলে একশো বছর, এরপর তো আল্লাহর কাছে গিয়ে জবাবদিহি করতে হবে। তাই আমি বলবো, আগে পরকালের হিসাবের খাতাটা ঠিক রাখতে হবে। এসব বিবেচনা করেই এসব বিবেচনা করেই সিনেমা থেকে সরে এসেছি। আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিয়েছি। আল্লাহ তাকে মাফ করুন, আমিন। নাম্বার ছয়, মেহেদি। স্বর্ণময় অভিষিক্ত মেহেদি একসময় অশ্লীল চলচ্চিত্রের বিতর্কে জড়িয়ে পড়েন। মুনমুন, ময়ূরী, ঝুমকার সঙ্গে জুটি হয়ে অসংখ্য অশ্লীল সিনেমায় কাজ করেন। তবে মেহেদি ঝুমকা জুটি বেশ পরিচিতি পায়। তার অশ্লীল সিনেমার কাজের জন্য তিনি এখন অনুশোচনায় ভোগেন। মেহেদির বর্তমান বয়স পঞ্চান্ন, তবে ভাগ্য তাকেও ছাড় দেয়নি। চিত্রনায়ক মেহেদি এখন পেট্রোল পাম্পের তেলের ব্যবসা করছেন। নাম্বার সাত, নাসরিন। বাংলাদেশে যতজন অশ্লীল অভিনেত্রী আছেন তাদের মধ্যে অন্যতম একজন নাসরিন। সিনেমায় অশ্লীল আইটেম সং ও পার্শ্ব চরিত্রে অভিনয় করতেন তিনি। পরিবার নিয়ে সিনেমা দেখতে বসলেই নাসরিনের গান চলে আসলেই দেখা যেত অর্ধনগ্ন অবস্থা।
লজ্জায় পরিবারের সামনে মাথা হেঁট হয়ে যেত সবার। বর্তমানে স্বামী ও দুই সন্তান নিয়ে সংসার করছেন। রূপালী পর্দায় এই অভিনেত্রীর অভিষেক হয় সোহানুর রহমান সোহান পরিচালিত লাভ ছবির মধ্য দিয়ে উনিশশো বিরানব্বই সালে। তারপর কৌতুক অভিনেতা টেলি সামাদের সঙ্গে জুটি হয়ে আলোচনায় আসেন তিনি। তবে দিলদারের জুটি হিসেবে নাসরিনের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। সিনেমার প্রচারে ক্যানভাসাররা মাইকে মাইকে বলে বেড়াতেন দিলদারের নায়িকা নাসরিন। নাম্বার আট, সাহারা। কত সুন্দর মায়াবী চেহারা ছিল তার, কিন্তু নিজেকে নায়িকা হিসেবে প্রতিষ্ঠার প্রচেষ্টায় সাহারা বিভিন্ন চলচ্চিত্রের অশ্লীল দৃশ্যে অভিনয় করে ময়ূরী পলিসহ অন্যান্য বিতর্কিত নায়িকাদের পাশে নিজের নাম যুক্ত করেন। চলচ্চিত্রে অশ্লীলতা বিরোধী অভিযান শুরু হলে নিজেকে পাল্টে ফেলেন সাহারা। সুস্থ ধারার চলচ্চিত্রে অভিনয় করতে শুরু করেন। প্রিয়া আমার প্রিয়া চলচ্চিত্রের মাধ্যমে ক্যারিয়ারের সুসময় শুরু হয় তার। এই চলচ্চিত্রের নাম ভূমিকায় অভিনয় করেন এবং চলচ্চিত্রটি ব্যাপক সফলতা পায়। দুই হাজার তেরো সাল পর্যন্ত নিয়মিত অভিনয় করেছেন। ওই বছরের শেষ দিকে এক প্রযোজককে গোপনে বিয়ে করে চলচ্চিত্র ছাড়েন। এরপর কাপড়ের ব্যবসা করছেন তিনি। নাম্বার আট, পিচ্চি সোহেল। নব্বই দশক পরবর্তী সিনেমায় যে কজন নায়ক আলো ছড়িয়েছেন তাদের একজন সোহেল খান। অশ্লীল সিনেমার সেই সময় ঝুমকা, মেঘা, ময়ূরী, শায়লাদের বিপরীতে দেখা যেত তাকে। সিনেমা হিট সুপারহিট হলেও নায়ক হিসেবে সমালোচনায় বেশি জুটেছে। এই অভিনেতা বাংলা সিনেমার দর্শকের কাছে পিচ্চি সোহেল নামে ব্যাপকভাবে পরিচিত। অশ্লীল সিনেমার বিরুদ্ধে রাষ্ট্র সোচ্চার হলে অনেকের ভিড়ে তিনিও আড়ালে চলে যান, আর দেখা যায় না তাকে অভিনয় করতে। চলচ্চিত্র সংশ্লিষ্ট একজনের কাছে জানা যায়, সোহেল এখন কার্যত পথে পথে ঘুরে, আয় রোজগারের কোনো পথেই তিনি নেই। এছাড়াও অশ্লীলতার দায়ে অভিযুক্ত শাপলা এবং ঝুমকাও বিয়ে করে সংসার করছেন বলে জানা গেছে। প্রিন্স, বিপ্লব আর বাজের অবস্থাও একই রকম। কালে ভদ্রে তাদের এফডিসিতে দেখা যায়। সে সময়কার নায়ক থেকে ভিলেন বনে গিয়ে ব্যস্ত থাকতে চেয়েছেন আলেকজান্ডার বো ও অমিত হাসান, কিন্তু খুব বেশি ব্যস্ততা নেই। ড্যানি সিডাক ব্যস্ত হয়েছেন রাজনীতিতে। এই দায় আছে মিশা সওদাগর, ডিপজল, শিবা শানু, ইলিয়াস কোবরা, চিতাদেরও। ভালো লাগার নায়ক নায়িকাদের পাশাপাশি চুটিয়ে অশ্লীল দৃশ্যে অভিনয় করতেন তারা। বর্তমান সময়ে অবশ্য এদের মধ্যকার কয়েকজন এখন আবার নিজেকে সাধু বলে চালিয়ে দিতে চান। সুপ্রিয় দর্শক, অশ্লীল সিনেমা করে একসময় অনেক টাকা কামানো নায়করা বেশিরভাগই অর্থনৈতিক দিক দিয়ে সচ্ছলতার মধ্যে নেই, আর নায়িকাদের মধ্যে বেশিরভাগই গোপনে দেহ ব্যবসার দিকে ঝুঁকেছেন। সিনেমার সেই অন্ধকার যুগ পার করে বর্তমান সিনেমা কিছুটা অশ্লীলতা মুক্ত হলেও একেবারে যে অশ্লীলতা নেই তাও কিন্তু বলার উপায় নেই। বাংলাদেশের প্রেক্ষাপটে সিনেমা ছাড়পত্র দেওয়ার ক্ষেত্রে সেন্সর বোর্ডকে কি আরও বেশি সতর্ক হওয়া উচিত? কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং যত বেশি সম্ভব শেয়ার করুন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।